শাসক দলের বড় কর্মসূচি 21শে জুলাইয়ের মতো কর্মসূচি নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, আমরা জানি, আপনারা প্রত্যেকেই এই বিষয়টার সাথে অবগত রয়েছেন। এবং সেক্ষেত্রে কিন্তু এই যে 21শে জুলাইয়ের মতো কর্মসূচি, শাসক দলের এই যে শহীদ সমাবেশ নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল একাধিক বিষয়ে, যে এই কর্মসূচির কারণে কার্যত সমস্যার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে, ভুক্তভোগী হতে হয়, যানজটের মতো পরিস্থিতি তৈরি হয়। সেক্ষেত্রে রাজ্যকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এই ক্ষেত্রে তারা কি কি ব্যবস্থা গ্রহণ করবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু কলকাতা হাইকোর্টকে জানাতে হবে হলফনামা আকারে। এক্ষেত্রে কিন্তু যখন মামলা হচ্ছে, সেক্ষেত্রে মামলাকারীদের অভিযোগ ছিল যে ধর্মতলায় শাসক দল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু সভা করতে পারে না। সেক্ষেত্রে শাসকের পক্ষ থেকে এই ধর্মতলায় কর্মসূচি করা নিয়ে অন্যান্য রাজনৈতিক দলকে কিন্তু বিভিন্ন কারণ দেখানো হয়, কারণ দর্শানো হয়। সেক্ষেত্রে এই যে এলাকাটা, সেক্ষেত্রে এই জায়গায় যানজটের কারণে 144 ধারা জারি থাকে, অতএব এখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু সুযোগ পান না কর্মসূচি করার জন্য, কিন্তু ব্যতিক্রম শাসক দল থেকে যায়, শাসক দলই শুধুমাত্র ওইখানে সভা করতে পারছে। এক্ষেত্রে একটা নিয়ম লাগু হলে সেক্ষেত্রে সব দলের ক্ষেত্রেই লাগু হবে সমানভাবে, এটাই তো একটা সাধারণ বিষয়। সেক্ষেত্রে কিন্তু সেটা কোথাও না কোথাও হচ্ছে না, একতরফা একটা সিদ্ধান্তের মতো জিনিস হচ্ছে। এবং পাশাপাশি তো সমস্যা রয়েছে, যানজটের মতো সমস্যা, হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই অনুষ্ঠানে সামিল হয়, সেক্ষেত্রে সমস্যার মুখে তো পড়তেই হয়। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা নিয়ে মামলা হয়েছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যখন এই মামলা কলকাতা হাইকোর্টে যাচ্ছে, বিচারপতি সৌমেন সেনের এজলাসে এই মামলা যখন যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হাইকোর্ট এই জিনিসটা স্পষ্টত রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে পরের বছর, এখন যেহেতু প্রস্তুতি আর কিছুদিন রয়েছে এই কর্মসূচি, সেক্ষেত্রে এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করছে না এই শাসক দলের কর্মসূচি নিয়ে। কিন্তু বিগত বছর যে এই কর্মসূচি করা হবে, সেক্ষেত্রে কিন্তু স্থান বদল করা নিয়ে শাসককে ভাবতে হবে। এই জিনিসটা কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্টত বলে দিয়েছে এবং সাম্প্রতিককালে কিন্তু এই মামলার শুনানি হচ্ছে। এক্ষেত্রে কিন্তু বিগত দিনের শুনানিতে যে যে নির্দেশগুলো দেওয়া হয়েছিল এবং রাজ্য প্রশাসনকে হলফনামা আকারে সমস্ত ব্যবস্থাপনার বিষয়ে কলকাতা হাইকোর্টকে জানানোর কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আজ এই বিষয়ে কলকাতা হাইকোর্টকে রাজ্য জানাচ্ছে যে তারা সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় যানজট নিয়ন্ত্রণ করবে, যানবাহন নিয়ন্ত্রণ করবে। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্ট এই বিষয়টা জানতে চেয়েছিল, কার্যত এখন হয়তোবা কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করলো না, কিন্তু নির্দেশ মোতাবেকই, কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেকই কিন্তু এই 21শে জুলাইয়ের মতো কর্মসূচি করতে হচ্ছে রাজ্যের শাসককে। স্বাভাবিকভাবেই এই মামলায় সাম্প্রতিককালে হলফনামা জমা দিচ্ছে প্রশাসন। সেক্ষেত্রে এই কর্মসূচি নিয়ে রাজ্য প্রশাসনের তরফে বলা হচ্ছে যে তারা সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় যান নিয়ন্ত্রণ করবে এবং বেশ কিছু নিয়ম লাগু করবে যাতে মানুষের সমস্যা না হয়, সেই দিকটাও তারা নজর রাখবে। এইবার বিগত দিনে হয়তোবা কলকাতা হাইকোর্টে কিন্তু এই যে কর্মসূচি শাসক দলের সেটা নিয়ে কিন্তু মামলা হয়নি, কিন্তু সাম্প্রতিককালে এই বিষয়টা নিয়ে মামলা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেকই রাজ্যের শাসককে চলতে হচ্ছে।